আসসালামু আলাইকুম guys, welcome back another video. আজকে আমি একটা অসাধারণ একটা অন্যরকমের চ্যালেঞ্জ নিয়ে আসছি। আমি সবসময় ফানি ভিডিও এবং কমেডি ভিডিও থেকে থেকে আমার চ্যানেলে দেখিয়ে থাকেন। আজকে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিওটা হলো এরকম, আপনি থাম্বনেল থেকে বুঝে গেছেন আমি অন্ধ হব। অন্ধটা মানুষ যেভাবে হেঁটে যায় পথ চলে তার কেমন দেখতে, আমি হেঁটে দুই কিলোমিটার যাবো আর দুই কিলো আসবো। আমার চ্যালেঞ্জ এটি, এখানে আমি কোনো চোখ খুলতে পারবো না। এখন ভাই আপনার হতে পারে আমার যন্ত্রপাতি লাঠি আছে, আমার এ করা জিনিস নিয়ে আমি আমার যাত্রা শুরু করবো। এখন আমার ভাই তো হতে পারে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আপনি কি করবেন ভাই? অত কত কাঁচা না আমি। আমার টিমমেটকে চলে আসে এদিক, এরা দুইজন আমার সেফ দিবে। যদি আমার আশপাশে কোনো গাড়িটা আছে আমার বলবে, আমি ওদিকে ছেড়ে যাবো, আমার থামাতে হলে থেমে যাবো। ঠিক আছে, চলেন স্যার গাইস চ্যালেঞ্জটা শুরু করা যাক। এক কিলোমিটার যাও, দুই কিলোমিটার আমার হাঁটতে হবে। ঠিক আছে, চ্যালেঞ্জটা শুরু। ভাই একটু ভয় ভয় লাগছে, আমি মনে হচ্ছে একটা হ্যাঁকি যাচ্ছি কোন দিকে না, ভালো করে পোস্টটা কিন্তু দেখি। চলেন গাইস দেখি এই ভিডিওটা যতটা সহজ মনে করেছিলাম অতটা সহজ না, এরা দুজন যদি না থাকতো তো সেই দেখে তো আমি কোথাও যেতে পারি। আমাকে আশপাশে থাকি যদি কিছু থাকলে আমি বুঝলি। ও ভাই মানুষ এই ধর তাহলে আমি রং রাস্তা চলে আমার কি।
এই ভিডিওটা যত সহজ মনে করেছিলাম অতটা সহজ ছিল না, অনেক সমস্যা বাধার মুখে হতে হয়েছিল, অনেক লোকজন অনেক কথা শুনতে হয়েছিল। তো এবার সাউন্ড অফ করে দিয়েছিলাম, আমার আমার মধ্যে হাইটে যাচ্ছিলাম, অনেক পরিশ্রম করছিলাম। আল্লাহকে অসংখ্য শুকরিয়া যদি আমা আমাকে দুটো দুটো চোখ দিয়ে সুস্থ সবল দেখার জন্য। আহ কত মানুষের চোখ এটা অন্ধ মানুষের কতটা কষ্ট হয় চোখ না থাকার জন্য। আমি এই চ্যালেঞ্জ কতটা দেখতে পারলাম, এরা আমার দুজন না থাকলে আমার অনেক সমস্যা হয়ে যেত, তাহলে আমি অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আর এই ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে, তো আমি একটু ফাস্ট করে দিচ্ছি, আর না হলে ভিডিওটা দেখতে আর ভালো লাগবে না। হ্যাঁ, ভিডিও করতে লেগে যত ঝামেলা হয়নি বলা যাবে না। যে দেখছে ভাই কানা, এই ভাই কানা কানা কানা, ভাই কিরে ভাই এটা কানা হচ্ছে না ভাই, মানুষ কি স্বাভাবিক একটা কোনো ভিডিও বানাতে পারবে না? এই গ্রামে অঞ্চলে এসব ঝামেলা ভাই, এখানে কানা কানা, যে দেখছে কানা, যে দেখছে কানা, ভাই কি এসব ভাই। আচ্ছা যাই হোক, ভিডিও মন থেকে চলে। এ ভাই আবার কানা বলে দেখেন, এখানে ভিডিওটা দেখেন শুনেন।
তুই তাহলে ধর আবার কানা কানা খেলা।
गजब बेइज्जती है।
ভাই এসব কি বলেন তো, এটা মানুষ স্বাভাবিকভাবে মানুষ একটা ভিডিও বানাতে পারবে না। হ্যাঁ যাই হোক, আমার এই যদি এটা যদি খুলে যায় তাহলে আমি চ্যালেঞ্জ হেরে যাবো, সমস্যা নেই। আমার ভিডিও তো মন থেকে আমার যদি এই যদি আমি বলি এটা যদি আমার খুলে যায় কোনোভাবে যেভাবে হোক যদি খুলে যায় তাহলে আমি ম্যাচ হেরে যাব বা আমি চ্যালেঞ্জটাই হেরে যাবো, ডিসকোয়ালিফাই হয়ে যাবে ডাইরেক্ট। হ্যাঁ আর এই ভিডিওটা জিততে পারে খুব ভালো লাগবে। আমি যে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করি, এই এরকম চ্যালেঞ্জ কেউ করে না এবং আধুনিক চ্যালেঞ্জ দেখতে হলে ভিডিও কি লাইক করুন, কমেন্ট করুন আর ভিডিওটা সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে পাবেন এসব অদ্ভুত ভিডিও। আবার এই লোক বলে কানা,
শুনেন, এ লোকও বলছে কানা।
এটা কি হচ্ছে কানা?
দেখেন ভাই এসব করলে কেমন না লাগবে, রাস্তাতে গেলেই কানা। কিন্তু ভাই এটা মানুষ ভিডিও বানাচ্ছে, শান্তি করে ভিডিও এটা বানাচ্ছে না। যাই হোক, এই ভিডিওটা কোনো মতে আমার চোখ খোলা যাবে না। অনেক আমি অনেকক্ষণ ধরে এভাবে হাঁটিয়ে ছেড়ে এক এক কিলো বেশি পার হয়, এক কিলোর মতন পার হয়ে গেছি। আর এখন এক কিলো হেঁটে এসে এক কিলো গেলে দুই কিলো হয়ে যায়, তাহলে আমার চ্যালেঞ্জ হয়ে যাবে। আর আমার একটু খুশি হয়ে যায়, আর এক সবাই হাঁকেতে কাছে তেরে মাকে ভরসা হয়ে গেছে ভাই। এখানে একটা সমস্যা হয়ে গেছে যেতে যেতে। দেখেন ভাই আমার এই লাস্টে এসে আমার এক কিলো কাছাকাছি হয়ে গেছে, লাস্টে এসে আমার এই চোখের এটা খুলে খুলে যাওয়া অবস্থায় আমার ভুল করে ভাই হাসি পেয়ে গেছে, হাসি পেয়ে গেছে। আর ওখানে ধাম করে আমার দেখেন ভাই ওটা খুলে গেল। এটা কোনো কথা? দেখেন ভাই কি করে খুলে যায়। হ্যাঁ দেখেন এবার এই হাঁচি মারলাম, এই মারলাম, খুলে গেল আমার চ্যালেঞ্জটা এখানে। এখানে আমি হেরে গেলাম আমার চ্যালেঞ্জটা, খুবই কষ্ট লাগলো চ্যালেঞ্জটা হেরে
করার পরেও চ্যালেঞ্জটা হেরে গেলাম, খুবই কষ্ট হচ্ছে। এক কিলো অর্ধেক পাড়ি করে ফেলেছিলাম, লাস্টে যায় চ্যালেঞ্জটা হেরে গেলাম, খুবই কষ্ট লাগছে আমার, এটা খুবই কষ্ট হয়েছে। অনেকক্ষণ ধরে আমরা আপনার ভিডিওর সাথে ছিলেন, আপনার মন তো জয়টা করতে পারলাম না, মাফ করে দেন।